সরকার উন্নয়নের কাজ করছে। বিজেপির মুখ্যমন্ত্রী ছিলেন তখনকার নরেন্দ্র মোদী। আমাদের এই পালাটানা বিদ্যুৎ প্রকল্প উদ্বোধন করতে এসে আমাদেরকে দরাজ সার্টিফিকেট দিয়ে গেছেন। পালাটানা হয়েছে, মনারচক হয়েছে, ডম্বুরার উন্নয়ন করার চেষ্টা হয়েছে, বরমুরাকে সাজিয়ে তোলার চেষ্টা হয়েছে। উদ্বৃত্ত বিদ্যুৎ, রাজ্যের বিদ্যুৎ বাংলাদেশে গেছে। এই গল্প মানিক দে মঞ্চে বসে আছেন, দীর্ঘদিনের বিদ্যুৎ মন্ত্রী। আমি যদি এখানে বলি, আপনারা অনেকে বলবেন ওই মায়ের কাছে মাসির গল্প বলার মতো হবে। আমি বলবো না, আপনাদের জীবনের অভিজ্ঞতা আছে রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থাকে কিভাবে সাজিয়ে তোলা হয়েছিল। আমাদের রাজ্যে লোডশেডিং নামক শব্দটা মানুষ ভুলে গিয়েছিল। আমার মনে আছে আমাদের সবার মধ্যে মানিক দে গল্প করতেন, যারা জেনারেটর চালাতো আপনাদের মনে থাকবে। আমার বিশ্বাস এখানে অনেক বন্ধু আছেন যারা সেই সময় জেনারেটরের ব্যবসা করতেন, শকুন্তলা রোডে, হকার্স কর্নারে যারা জেনারেটরের ব্যবসা করতেন, তারা ডেপুটেশন দিতে গিয়েছিলেন মানিকদের কাছে, আমাদের জেনারেটর ব্যবসা চালু রাখুন। মানিক দে বলছেন, এই দাবি আমরা কি করে মানব? আমরা রাজ্যকে লোডশেডিং মুক্ত করতে চাই, জেনারেটর বিকল্প অন্য ব্যবসা তোমরা খুঁজে নাও, তোমাদের আমরা সেই ব্যবসায় সাহায্য করব, কিন্তু এই অন্যায্য দাবি তো আমরা মানতে পারি না। আজকে আবার কোথাও কোথাও গ্রামে গঞ্জে পাহাড়ে এই জেনারেটরের ব্যবসা ফিরে আসছে। লজ্জায় ঘৃণায় মাথা হ্যাট হয়ে যায় না? যিনি বিদ্যুৎ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, আমি নাম বলবো না, আগরতলার অদূরে বিধানসভা থেকে নির্বাচিত হন, প্রতিদিন লম্বা লম্বা ফিরিস্তি দেন, টিভির সামনে কথা বলেন, নাটক করেন, মিছিলের মধ্যে নাচেন, রাজ্যের বামফ্রন্টকে গালমন্দ করেন, লাল ঝান্ডাকে নাকি ত্রিপুরা থেকে বের করে দেবেন, বড় বড় বড়াই করেন, নিজের দপ্তরটাকে ঠিক করতে পারছেন না। আমি বলবো না আপনাদের কাছে। তৃতীয় ডিমান্ড আমরা বলছি সংখ্যালঘুদের উপর আক্রমণ। আজকে গোটা পৃথিবীতে, গোটা দেশে, গোটা রাজ্যে আমাদের কাছে সবচেয়ে সেন্সিটিভ যে বিষয় সেটা হচ্ছে এই সংখ্যালঘু নির্যাতনের প্রশ্ন। না বন্ধু, গোটা দুনিয়ার যেখানে এই সংখ্যালঘুরা নির্যাতিত, সবার আগে যারা আওয়াজ তোলে তার নাম হচ্ছে লাল ঝান্ডা। বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হলে লাল ঝান্ডা প্রতিবাদে নামে, ত্রিপুরায় যদি মুসলমানরা নির্যাতিত হয় লাল ঝান্ডা প্রতিবাদে নামে, মায়ানমারে যদি বুদ্ধিস্টরা ওই সেখানে আক্রান্ত হয় লাল ঝান্ডা ভারতবর্ষে প্রতিবাদ করে। আমরা রবীন্দ্রনাথের কথাকে বিশ্বাস করি, আমরা নজরুলের কথাকে বিশ্বাস করি, আমরা কবিরের কথাকে বিশ্বাস করি। আপনারা জানেন বিবেকানন্দ ওই গোটা পৃথিবীর, গোটা ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক এবং সন্ন্যাসী। বিবেকানন্দ যেই কথা বলেছেন, বিবেকানন্দ যেই স্বপ্ন দেখেছেন, মানুষের উপর ঘৃণা করা চলবে না, মানুষকে বাদ দিয়ে অন্য কিছু ভাবা যায় না। রামকৃষ্ণ বলছেন, যত মত তত পথ। রবীন্দ্রনাথ, নজরুল বলছেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আমরা বিশ্বাস করি ভারতবর্ষের যারা মনীষী, এই মনীষীদের কথামালাকে আমরা লাল ঝান্ডা বিশ্বাস করি। কিন্তু আমরা লক্ষ্য করছি, এই উন্মাদনাকে পুঁজি করে কেউ কেউ ভোটের বাক্সে ফয়দা তুলতে চাইছে। আগরতলা ত্রিপুরার মানুষ, আমাদের কাছে এই অভিজ্ঞতা তো নতুন না। আমাদের রাজ্যে যখন বামফ্রন্ট সরকার আটাত্তর সালে এলো, আটাত্তর সালের পরে আশি সাল থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত আমাদের রাজ্যে জাতি দাঙ্গা লাগিয়ে, ট্রাইবেল নন ট্রাইবেলের মধ্যে বিরোধ বাঁধিয়ে গোটা রাজ্যকে রক্তাক্ত করেছে। বামফ্রন্ট সরকারকে বারবার নড়বড়ে করার চেষ্টা করেছে। আমাদের বামফ্রন্ট সরকার, আমাদের লাল ঝান্ডা, একটা জায়গায় আমরা দৃঢ় অবস্থানে ছিলাম, সেই অবস্থানের নাম হচ্ছে জাতি উপজাতির মৈত্রী। আমরা বলেছিলাম, এই জাতি উপজাতির মৈত্রী যদি রক্ষা করা না যায়, রাজ্যের বামফ্রন্ট রাজ্যকে রক্ষা করা যাবে।